আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো, এটা আঠারো মডেল, আঠারো মডেল টিভিএস এর। এটা কিন্তু টিভিএস এর দুইটা সিস্টেম, একটা হচ্ছে স্টার্টিং কয়েল সিস্টেম, একটা হচ্ছে ডিসি সিডিআই সিস্টেম। এটা হচ্ছে ডিসি সিডিআই সিস্টেম, সিডিআই এবং আউট কয়েল একই সাথে থাকে। এইটার wiring colour coding A to Z একটা একটা করে দেখাবো, ম্যাগনেট কয়েল থেকে আউট কয়েল পর্যন্ত, রেকটিফায়ার থেকে সবকিছু এ টু জেড চেক করে একটা একটা করে দেখাবো। পিক আপ কয়েল সহ কালার কোডিং। কনফিউজ হয়ে যায় অনেক নতুন মেকানিক যারা আছে, যারা কাজ শিখতেছে, তারা অনেক সময় কনফিউজ হয়ে যায় যে এটার কালার কোডিং কোথায় কি থাকে, কিভাবে কালার থাকে, এই সব জিনিসগুলো কিন্তু অনেক সময় তারা নতুন যারা তারা বুঝতে বুঝতে পারে না বা বুঝতে অসুবিধা হয়। তাদের জন্য প্রত্যেকটা কালার কোডিং, প্রত্যেকটা তার একটা একটা করে এ টু জেড হাতে ধরে দেখাবো, যেটা আপনাকে কেউ কোথাও দেখাবে না এভাবে। এবং এসি সিডিআই থাকে সেখানে যে সেটা সিস্টেমও কিন্তু এই ওয়ারিংটাতে দেওয়া আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ডিসি সিডিআই। তো প্রত্যেকটা জিনিস A to Z, magnet coil থেকে আউট কয়েল থেকে সিডিআই থেকে রেকটিফায়ার থেকে প্রত্যেকটা তার কালার কোডিং দেখাবো নতুনদের জন্য, বিশেষ করে যাতে কারেন্ট না আসলে কোথায় কিভাবে চেক করতে হবে সেই জিনিসটা ক্লিয়ার করে দেখিয়ে দেবো। প্রথমে আমি বাইকটা থেকে একটু আপনাদেরকে দেখাই, তারপর হচ্ছে যে details A to Z share করি। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে খেয়াল করুন, এটা হচ্ছে টিভিএস মেট্রো। এখানে পিছনের দিকেও দেখুন লেখা আছে টিভিএস মেট্রো। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার অনেকগুলো তার দেখুন, এটা ম্যাগনেট কয়েল থেকে এখানে অনেকগুলো তার চলে আসছে। কোন জ্যাক কোথায় গেছে, কোন তারে কোন কাজ করে, কোনটা পিক আপ কয়েল, কোনটা আর্মিচার লাইট চার্জিং কয়েল এবং কোনটা হচ্ছে সিডিআই তে চলে গেছে, সিডিআই ভোল্টেজ। এই যে দেখুন অনেকগুলো তার এ টু জেড সবকিছু এক জায়গায়। আর এইটা যে সিডিআইটা আছে না, সিডিআইটা আমি আপনাদেরকে দেখাই, সিডিআই এবং আউট কয়েল একই সাথে থাকে, সেটা একটু ক্লিয়ার করে দিই। এইখানে খেয়াল করুন, এই যে দেখুন এটা হচ্ছে সিডিআই এবং আউট কয়েল একই সাথে অ্যাডজাস্ট করা থাকে টিভিএস মেট্রো, জানেন অনেকেই জানেন। আবার এই একই সাথে সিডিআই এবং আউট কয়েল অ্যাডজাস্টের স্টার্টিং কয়েল সিস্টেমও কিন্তু এই টিভিএস মেট্রো আছে। এটা কিন্তু ডিসি সিডিআই, এটাতে কিন্তু স্টার্টিং কয়েল সিস্টেম না, ম্যাগনেট কয়েল থেকে লাইনটা সেটাও দেখিয়ে দেবো। তবে ওয়ারিংটা কিন্তু স্টার্টিং কয়েলের সিস্টেমের ওয়ারিং করা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। টিভিএস মেট্রো যেমনটা দেখেছি, এখন হচ্ছে যে আমি ম্যাগনেট কয়েল থেকে, এইটাই হচ্ছে total magnet coil. Magnet coil থেকে যে লাইনটা আমাদের আসছে সেটা হচ্ছে এই যে দুইটা জ্যাক, একটু খেয়াল করুন, নিচের দুইটা না, এই উপরের এই দুইটা জ্যাক, এই যে ব্লু কালার দুইটা জ্যাক দেখতে পাচ্ছেন, এই দুইটা জ্যাক ক্লিয়ার। এখন এখানে কিন্তু কালার কোডিং কিছু কিছু তারে একটু ডিফারেন্স আছে, সেটা আগে বুঝতে হবে। টিভিএস মেট্রো কিছু কিছু তারে কালার কোডিংটা আগে বুঝতে হবে, জানতে হবে। যেমন পিক আপ কয়েলটা দিয়ে শুরু করি, পিক আপ কয়েলটা আপনাদেরকে দেখাই, যেহেতু সিঙ্গেল একটা জায়গায়, যে দেখুন এটা পিক আপ কয়েলের, ক্লিয়ার। আমি দেখিয়ে দিব সরাসরি কোথায় চলে গেছে, খেয়াল করুন, এটা কালারটা খেয়াল করুন, যেটা ম্যাগনেট থেকে, এই যে ম্যাগনেট থেকে পিক আপ কয়েলের যে লাইনটা আসছে সেটার কালার হচ্ছে পিঙ্ক কালার। এই যে খেয়াল করুন পুরোটাই হচ্ছে পিঙ্ক কালার, এখানে গোলাপি কালার যেটা বলা হয়, এখানে কিন্তু অন্য কোনো কালার কিন্তু নেই। কিন্তু এই যে জ্যাকটা লেগেছে, জ্যাকের পরে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। কালারটা কি আসছে সেটা একটু কাছে থেকে দেখাই, খেয়াল করুন, এই যে দেখুন কি কালার আসছে আমাদের জ্যাকের পরে থেকে, সাদা, সম্পূর্ণ তারটা কিন্তু সাদা, তার উপরে কালো একটা রেখা দেওয়া আছে। একটু খেয়াল করুন, ভালোভাবে খেয়াল করবেন, কালার কোডিং খেয়াল রাখবেন। টিভিএস মেট্রো সম্পূর্ণ তারটা হচ্ছে সাদা, এই যে সাদার উপরে কালো একটা রেখা টানা আছে, এই যে দেখুন সম্পূর্ণ তার সাদা, সাদার উপরে কালো রেখা, এটা পিক আপ কয়েলের। কিন্তু জ্যাকের এই পাশ থেকে কালারটা হয়ে গেছে আমাদের পিঙ্ক কালার, এই যে গোলাপি কালার, এখান থেকে চেঞ্জ হয়ে সরাসরি সিডিআই তে চলে গেছে। সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে সিডিআই এবং আউট কয়েল একই সাথে, যেমনটা আমি বলেছি যে এটার সিডিআই আউট কয়েল একই সাথে, তো যেহেতু সিডিআই আউট কয়েল একই সাথে এইখানে চলে আসছে। এই যে দেখুন এখানে এই জায়গাটা আমি একটু দেখাই যে এই যে একটা এই যে একটা সরাসরি সিডিআই তে চলে গেছে, এখানেও কালার চেঞ্জ আছে, মানে এই জ্যাকের পরের থেকে হচ্ছে সাদা কালো, মানে সাদা তারের উপরে কালো রেখা, এখানেও চলে আসছে সাদা তারের উপরে কালো রেখা। একটু খেয়াল করুন কাছে থেকে আপনাদেরকে সেটাও দেখাই। এই যে দেখুন এখানে দুইটা তার, কনফিউজ হবেন না, যেটা এই যে দেখুন সাথে খেয়াল করুন, এই যে সাদার উপরে যে কালো রেখাটা আছে সাদার উপরে, এটা হচ্ছে পিক আপ কালার। আর এই পাশে যে সম্পূর্ণ কালো তারটা এবং কালোর উপরে সাদা যেটা, এটা হচ্ছে যে বডি আর্থ থাকে, বডি আর্থের লাইন সব জায়গায় আমি সেটাও ক্লিয়ার করে দেবো, কনফার্ম করে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কোন কালারের তারটা চলে গেছে। এটা হচ্ছে কালোর উপরে সাদা যেটা, খেয়াল রাখবেন, অবশ্যই মনে রাখবেন কালোর উপরে সাদাটা হচ্ছে বডি আর্থ, আর সাদার উপরে যে কালো রেখাটা আছে এটা হচ্ছে পিক আপ কয়েলের। একদম স্পষ্ট ক্লিয়ার দেখালাম, এখান থেকে দেখালাম। কিন্তু এই জ্যাকের পরে কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে খেয়াল করুন, যেটা পিক আপ কয়েলের, হ্যাঁ এই সাদার উপরে কালো, এটা জ্যাকের পরে চেঞ্জ হয়ে গেছে, আমাদের সম্পূর্ণ সাদা হয়ে গেছে। এটা খেয়াল করুন, এই যে সম্পূর্ণ সাদা তার, একদম সম্পূর্ণ সাদা হয়ে গেছে। আর যেটা বডি আর্ট ছিল কালোর উপরে সাদা, সেটা আমাদের সম্পূর্ণ ব্রাউন কালার হয়ে গেছে। যে খেয়াল করুন অন্য কোনো কালার নেই, কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। সাদাটা হচ্ছে পিক আপ কয়েলের, সিডিআই বা আউট কয়েলে চলে গেছে, যেটা সিডিআই বা আউট কয়েল একই সাথে থাকে। এই যে সিডিআই এখানে, এই যে আমি একটু ক্লিয়ার করে সেটাও দেখাই, না দেখলে বুঝতে পারবেন না, যেমনটা আগেও দেখেছি। এই দেখুন নিচেরটা আউট কয়েল, উপরটা সিডিআই, একই সাথে কানেকশন এখান থেকে চলে গেছে। কালার কোডিং গুলো খেয়াল রাখবেন, তাহলে নতুনদের বিশেষ করে সুবিধা হবে। ক্লিয়ার? এটা কিন্তু ডিসি সিডিআই। আচ্ছা, পিক আপ কয়েল গেল, ম্যাগনেট কয়েল থেকে যেখান থেকে আমি শুরু করেছিলাম, ম্যাগনেট কয়েলের পিক আপ কয়েলের জ্যাকটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপর হচ্ছে বাইকের যে লাইট চার্জিং এবং যে আর্মিচার কয়েলের যে লাইনটা, সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেই। এখানে যে এই যে দেখতে পাচ্ছেন ব্লু এবং সাদা রেখা টানা আছে, ব্লু এবং সাদা, এই যে এই তারটা যেটা ব্লু এবং সাদা, এই যে দেখুন সাদা রেখা দেওয়া, সম্পূর্ণ ব্লু তারের উপরে সাদা রেখা, এটা হচ্ছে বাইকের যে নিউট্রাল বাতি থাকে, এটা নিউট্রাল বাতি টিভিএস মেট্রো, খেয়াল রাখবেন নিউট্রাল বাতি, ডিসি সিডিআই, এসি সিডিআই না, যেগুলো এসি সিডিআই সেগুলো কিন্তু কিন্তু এখানে স্টার্টিং কয়েল থাকে, এটাতে সেই সিস্টেম আছে, আমি দেখাচ্ছি আপনাদের, কিন্তু এটা স্টার্টিং কয়েল সিস্টেম না, ওয়ারিংটা আছে, সেটাও দেখাবো। এরপরে আসি যে বডি আর্থের কথা যে বলেছিলাম, বডি আর্থ দেখুন বডি আর্থের লাইন যেটা বলেছি যে মিটার থেকে মানে ম্যাগনেট কয়েল থেকে যেই তারটা জ্যাক পর্যন্ত চলে আসছে সেটা এক কালার, জ্যাকের পরে চলে গেছে আরেক কালার, খেয়াল করবেন এখান থেকে একটু খেয়াল করুন, এই যে দেখুন কালো এবং ব্রাউন, এই যে দেখুন যেমন এই এস সিডিআই তে যে ব্রাউন কালার চলে গেছে, এখান থেকে চেঞ্জ হয়ে এই যে ব্রাউন কালার, এখানেও ঠিক লাইট চার্জিং কয়েলে আর্মেচার কয়েল থেকে যেই তারটা এখানে জ্যাকে আসছে, এখানে কিন্তু এই যে ব্রাউন এবং কালো দুটি দুইটি তার কিন্তু বডি আর্থ। দেখুন এই দুইটি তার, এখানে দুইটি তার আমাদের হচ্ছে বডি আর্থ, ব্রাউন এবং কালো, দুইটা কিন্তু একই জ্যাকে একই জায়গায় লেগেছে। এই যে দেখুন এই দুইটাই বডি আর্থ, ব্রাউন এবং কালো, দুইটা বডি আর্থ। এই পাশ থেকে একটা তার হয়ে গেছে, সেটা কোন কালার এই যে খেয়াল করুন, এই যে নিচের দিকে জ্যাকটা, এই যে নিচেরটা এই পাশ থেকে হয়ে গেছে আমাদের কয়েলের, যেটা এর আগে এর আগে যে বডি আর্থ দেখিয়েছি, এখানে সিডিআই থেকে যে বডি আর্থটা দেখালাম যে কালো এবং সাদা, এখানেও দেখুন কালো এবং সাদা হয়ে গেছে। এই পাশে কিন্তু ব্রাউন, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে কালো, এই দুইটা আর্মেচার কয়েলের থেকে বডি আর্থ এখানে জ্যাকে ঢুকেছে দুইটা বডি আর্থ, ব্রাউন এবং কালো। এই পাশ থেকে একটা তারে কনভার্ট হয়ে গেছে, এখানে একটা তার। দেখুন এই তারটা হচ্ছে কালোর উপরে সাদা রেখা, বডি আর্থ। এই টিভিএস মেট্রোর সম্পূর্ণ বাইকে বডি আর্থটাই আপনারা যেখানে খোঁজ করবেন সব জায়গায় দেখবেন। এখানে এখানে এই যে ব্যাটারিতে বডি আর্থ কি দেওয়া আছে, কালো তারের উপরে সাদা রেখা, সেম একই জিনিস এখানে একটা তারে কনভার্ট হয়ে চলে গেছে। এই তারটাই কিন্তু সরাসরি এই যে সিডিআই তে পিক আপ কয়েল হয়ে সিডিআই তে চলে গেছে, ক্লিয়ার এখান থেকে দেওয়া হয়েছে। এখন এই সিডিআই তে কিন্তু আরো একটা বডি আর্থ আছে ব্যাটারি লাইন থেকে, সেটাও দেখাবো পরে, স্টেপ বাই স্টেপ যাচ্ছি। তো যেহেতু আর্মেচার কয়েলের এখানে আমাদের বডি আর্থের দুইটা তার একই সাথে দেখালাম, এই পাশে হচ্ছে কালো ব্রাউন, এই পাশে হচ্ছে কালোর উপরে সাদা রেখা, ক্লিয়ার। নিউট্রাল বাতির গেল, এটা ব্লু এবং সাদা। এখন মাঝখানে রয়েছে আমাদের আরো দুইটা তার, এই দুইটা তার কিসের একটু খেয়াল করুন। এই দুইটা তার হচ্ছে লাইট এবং চার্জিং এর। দেখুন একটা হচ্ছে সম্পূর্ণ হলুদ, এই যে যেটা আমাদের সম্পূর্ণ হলুদ, একটা হচ্ছে সম্পূর্ণ হলুদ, আর একটা হচ্ছে যেটা গোলাপির উপরে লাল রেখা টানা, এটা সম্পূর্ণ তার পিঙ্ক কালার বা গোলাপি কালার তারের উপরে লাল একটা রেখা টানা আছে, এই যে গোলাপি কালার তারের উপরে লাল রেখা টানা, এই যে দুইটা এবং হলুদ যেটা, এই দুইটা তার হচ্ছে আমাদের এই মোটরসাইকেল আর্মেচার কয়েলে যে লাইট চার্জিং এর তার থাকে, লাইট চার্জিং এর দুইটা কয়েল থাকে, দুইটা তার, সেই দুইটা তার হচ্ছে লাইট চার্জিং এর, এইটা লাইট এবং চার্জিং এর এই দুইটা তার। এবং এই যে বডি আর্থের যে লাইন আসছে ব্রাউন এবং কালো দুইটা কনভার্ট হয়ে কালো সাদায় চলে গেছে, এইটাও সরাসরি রেকটিফায়ারও চলে আসছে, এটা কনভার্ট হয়ে মানে জয়েন্ট হয়ে রেকটিফায়ার সিডিআই থেকে ব্যাটারি পর্যন্ত চলে গেছে, সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু আর্মেচার কয়েলের লাইন কিন্তু আমাদের এখানে clear, pick up coil clear, light charging clear, neutral বাতি ক্লিয়ার এবং বডি আর্থ এখানে দুইটা ক্লিয়ার, যেটা এই পাশে এক কালার এই পাশে আরেক কালার ক্লিয়ার করে দিলাম। বুঝতে অসুবিধা হলে ভিডিওটা টেনে আবারও দেখবেন। এখন দেখাবো রেকটিফায়ারের যে ইনপুট হয়েছে সেটা একটু দেখাই। এখান থেকে তার এসে ওয়ারিং এর ভিতরে ঢুকেছে, এই যে ওয়ারিং এ ঢুকে এখান থেকে কনভার্ট হয়ে রেকটিফায়ারে চলে আসে। রেকটিফায়ারে চলে আসছে কোন কোন তারে? রেকটিফায়ারে ইনপুট এবং আউটপুট দুইটা লাইন থাকে, একটা ইনপুট একটা আউটপুট লাইন রেকটিফায়ারে। তো রেকটিফায়ার প্রথমে ইনপুট লাইন যেটা ম্যাগনেট কয়েল থেকে যেটা ইনপুট হয়েছে সেইটা আপনাদেরকে দেখাই, তারপরে যে আউটপুট লাইন সেটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন ইনপুট লাইন যেমনটা আমি বলেছি, এই যে দেখুন দুইটা তার, এই যে দেখুন এখানে খেয়াল করুন লাইট চার্জিং এর যে তার, সেই দুটি তার, এই যে এখানে একটা হচ্ছে যেটা হালকা পিঙ্ক কালার আপনাদেরকে বলেছিলাম, এই যে এখানে পিঙ্ক কালার এবং লাল রেখা, সেটা কিন্তু এখানে এসে কনভার্ট হয়ে গেছে। এই যে দেখুন এখানে কিন্তু সেটা পিঙ্ক কালারের উপরে লাল রেখা এবং সরাসরি আহ হলুদ এবং লাল, এখানে হচ্ছে হলুদ এবং হলুদ এবং লাল, যেহেতু কালারটা জ্বলে গেছে ইঞ্জিনের হিটে কালারটা নষ্ট হয়ে গেছে, এখানে হলুদ এবং লাল, আর একটা হচ্ছে হলুদ এবং সাদা, এই দুইটা তার কিন্তু তার এই যে হলুদ এবং লাল রেখা, হলুদ এবং সাদা রেখা, এটা হচ্ছে রেকটিফায়ারে ঢুকেছে, রেকটিফায়ারে আমাদের সরাসরি ইনপুট হয়েছে, সরাসরি ইনপুট রেকটিফায়ার, এবং কালোর উপরে যে সাদা এটা হচ্ছে যে বডি আর রেকটিফায়ারটা কাজ করার জন্য এখান থেকে ম্যাগনেট কয়েল থেকে এসি কারেন্টটা ডিসি তে আসার জন্য কনভার্ট হওয়ার জন্য রেকটিফায়ার থেকে বডি আর্থের প্রয়োজন হয়। এই তিনটা তার হচ্ছে আমাদের রেকটিফায়ার ইনপুট, এই যে খেয়াল করুন রেকটিফায়ার ইনপুট, এই রেকটিফায়ার ইনপুট ক্লিয়ার। এই দুইটা হচ্ছে ম্যাগনেট কয়েলের, এটা হচ্ছে সাদা এবং কালোর উপরে সাদা রেখা, এই তিনটা তার হচ্ছে রেকটিফায়ার ইনপুট, এবং রেকটিফায়ারের আউটপুট লাইন হচ্ছে আমাদের এই যে এইটা, এই যে এইটা, এইটা দুইটা দিয়ে হচ্ছে আমাদের রেকটিফায়ার থেকে আউটপুট লাইন আসছে, যেটা D C twelve volt A C current আসছে, কনভার্ট হওয়ার পরে ডিসি টুয়েলভ ব্যাটারি চার্জিং এর জন্য চলে আসছে, যেটা সেটাই হচ্ছে আমাদের এটি। খেয়াল করবেন এখানে একটা হচ্ছে লাল সাদা, আর একটা হচ্ছে আমাদের সাদা শুধু লাল, সরাসরি লাল, একটা হচ্ছে লাল সাদা, আর একটা হচ্ছে সরাসরি লাল। যেই সরাসরি লালটা আমাদের আসছে, এটা চলে আসছে হচ্ছে এখানে সরাসরি আমাদের ব্যাটারি চার্জিং এর জন্য। এই যে দেখুন ফিউজ বক্স, ফিউজ বক্স হয়ে এটা ব্যাটারি টার্মিনাল, এই যে এখানে ওয়ারিং এর ভিতর দিয়ে এখান থেকে এসে সরাসরি ফিউজ বক্স হয়ে এই যে ব্যাটারির সাথে, ব্যাটারি টার্মিনালের সাথে লেগে গেছে, এই যে ব্যাটারি টার্মিনালের সাথে এটা লেগে গেছে ব্যাটারি চার্জ করার জন্য, এখানে ব্যাটারি চার্জ হওয়ার জন্য ডিসি ভোল্ট, এই যে যে ফিউজটাকে ফিউজ বক্স হয়ে চলে গেছে, শুধু লাল কালার তার, এই যে খেয়াল করুন শুধু লাল কালার তারটা। তাহলে আরেকটা তার কিন্তু এখানে আমাদের রয়ে গেছে লাল সাদা, এটা কোথায় গেছে? এটা হচ্ছে এই মোটরসাইকেল যখন স্টার্ট হয়, স্টার্টের সাথে যে লাইট জ্বলে, হেডলাইটটা জ্বলে, এই হেডলাইটের জন্যই কিন্তু এই যে একটা লাইন, এই লাইনটা সরাসরি হেডলাইটের সাথে, স্টার্টের সাথে হেডলাইটের, এই দুইটা তার আউটপুট লাইন ক্লিয়ার। আর বডি আর্থ এখান থেকে আমার সরাসরি দেওয়াই আছে। তারপর হচ্ছে যে আর্মিচার কয়েল থেকে এখানে বডি আর্থ চলে আসছে, সিডিআই তো বডি আর্থ যেটা কালো সাদা সব জায়গায় দেখতে পাবেন। তো আমাদের এখানে কিন্তু যে এতগুলো তারের ভিতরে ম্যাগনেট কয়েলের দুইটা জ্যাক ক্লিয়ার, রেকটিফায়ারের দুইটা জ্যাক ক্লিয়ার, চারটা কিন্তু আমাদের ইনপুট আউটপুট সবকিছুই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। সিডিআই তে যে পিক আপ কয়েলের লাইন, সেটা তো প্রথমে আপনাদেরকে দেখিয়েছি যে সাদার উপরে কালো রেখা আর কালোর উপরে সাদাটা হচ্ছে বডি আর্থের লাইন, ক্লিয়ার। এখন হচ্ছে এই সিডিআই তে আমাদের তো পাওয়ার দরকার, সিডিআই তে পাওয়ার দরকার, সিডিআই তে কাজ করা যেহেতু এটা ডিসি সিডিআই। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে আমি ভুলে গেছি যে এই টিভিএস মেট্রো যেগুলো স্টার্টিং কয়েল সিস্টেম, সেগুলোর এখানে একটা জ্যাকের লাইন কিন্তু দেওয়া আছে, সেটা হচ্ছে কি একটু খেয়াল করুন, এখানে কাছে থেকে একটু খেয়াল করুন, এই যে দেখুন সম্পূর্ণ তারটাই কিন্তু আমাদের কালো, কালোর উপরে গোলাপি রঙের একটা রেখা টানা, পিঙ্ক কালার যেটাকে বলা হয়, বা গোলাপি কালারের তারের কিন্তু এই যে রেখা টানা কালো তারের উপরে। এই যে তারটা, এই তারটা জ্যাকটা, এখানে কিন্তু কোনো জ্যাক তার নেই, এই পাশে জ্যাকটা খালি, এই যে খেয়াল করুন, এই পাশে জ্যাকটা জ্যাকটা হচ্ছে আমাদের খালি। কারণ হচ্ছে যেহেতু এটা ডিসি সিডিআই, এসি সিডিআই না, এসি সিডিআই না, যদি এসি সিডিআই হতো বা এটা স্টার্টিং কয়েল সিস্টেম হতো তাহলে কিন্তু এখানে আমাদের একটা স্টার্টিং কয়েল লাইনে ম্যাগনেট কয়েল থেকে আসতো। যেহেতু এটাতে স্টার্টিং কয়েল সিস্টেম না, ডিসি সিস্টেম, সেহেতু এখানে কিন্তু আমাদের স্টার্টিং কয়েলের কোনো লাইন নেই। এখানে এই ওয়ারিংটাতে কিন্তু লাইন আছে, কিন্তু যেহেতু এটা স্টার্টিং কয়েল সিস্টেম না, পর যে আগের গুলো স্টার্টিং কয়েল সিস্টেম ছিল এগুলো পরবর্তীতে ডিসি সিডিআই সিস্টেম কোম্পানি করেছে বিধায় সরাসরি ডিসি ভোল্টেজ ইনপুট হয়। ক্লিয়ার? এখন আমি সিডিআই তে সিডিআই পিক আপ কয়েল তো আপনাদেরকে দেখিয়েছি, সেটা তো ক্লিয়ার করে দিলাম, এখানে পিক আপ কয়েল ক্লিয়ার। এখন সিডিআই ইনপুট ভোল্টেজ যেটা দরকার, সিডিআই ইনপুটের জন্য ডিসি টুয়েলভ ভোল্ট দরকার এবং যে নেগেটিভ দরকার, বডি আর্থের দরকার, সেটা একটু আপনাদেরকে আমি এখন ক্লিয়ার করে দিচ্ছি। জ্যাকটাকে খুলে তারটা বের করে ক্লিয়ার করে দিই, যেহেতু জায়গাটা অনেকটাই ছোট, এখানে কাজ করতে একটু দেখাতে অসুবিধা, আমি জ্যাকটাকে খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, হয়তোবা এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এটা স্টার্টিং কয়েল সিস্টেম, সেটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি যাতে কোনো রকম কোনো কনফিউশন কাজ না করে। যেহেতু আমি বলেছি এটা ডিসি সিডিআই সিস্টেম, স্টার্টিং কয়েলের সাথে সিডিআই। এই যে জ্যাকটা, এই জ্যাকটা খুলেছে, এই জ্যাকটা সরাসরি সিডিআই তে চলে গেছে। দেখুন এই যে সিডিআই তে সরাসরি সিডিআই তে চলে গেছে এই জ্যাকটা। এখানে আমাদের টুয়েলভ ভোল্ট আসবে, টুয়েলভ ভোল্ট আসবে, নেগেটিভ এবং পজিটিভ দরকার। পিক আপ সিডিআই থেকে কারেন্ট সাপ্লাইয়ের জন্য মেইন দরকার হচ্ছে পিক আপ কয়েল, নেগেটিভ এবং পজিটিভ। তো নেগেটিভ এবং পজিটিভ, এই যে এখানে দেখুন, এখানে যে সিডিআই থেকে যে তারটা আসছে সেটার কালার হচ্ছে, খেয়াল করবেন একটু ভালোভাবে, কালোর উপরে সাদা রেখা দুইটা একই জায়গায়, যেটা বডি আর্থের কথা বলেছিলাম, বডি আর্থ কালোর উপরে সাদা, আর এখানে অরেঞ্জ কালার, যেটা দেখুন অরেঞ্জ কালার, এটা হচ্ছে সিডিআই তে ডিসি টুয়েলভ ভোল্ট সরাসরি যাবে। কোথা থেকে যাবে? এই জ্যাক থেকে যাবে। এই জ্যাক থেকে কালার কোডিং, দুইটা জ্যাক, এখানে কিন্তু দুইটা, এখানে কিন্তু তার তিনটে দেখালেও এই যে কালো এবং সাদা রেখা দুইটা, যেটা বডি আর্থ, পুরো টিভিএস এর বডি আর্থ, হ্যাঁ, এই দুইটা তার কিন্তু একই জায়গায় একটা জ্যাকে জয়েন্ট হয়েছে, আর ওই টুয়েলভ ভোল্ট যেটা সেটা কিন্তু আলাদা, সম্পূর্ণ অরেঞ্জ কালারের। এইটা আবার আমাদের এইখান থেকে যে ইনপুট হয়েছে সিডিআই, এখানে কালার কোডিং কিন্তু আবার একটু আহ ভিন্ন রকমের আছে, বা এখানে তারও একটু বেশি আছে, আপনাদেরকে সেটাও দেখাই, কারণ না তা না হলে অনেকে অনেক সময় কাজ করতে গিয়ে নতুনরা এখানে অনেক সময় কনফিউজ হয়ে যায় যে এতগুলো তার কোথা থেকে আসলো, কি কাজ, কি কারণে কাজ করে। মূলত জ্যাক কিন্তু দুটি, এখানে কাজ তার অনেকগুলো, কিন্তু জ্যাক দুটি, কাজ করে দুটি। এই যে তিনটা তার এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা তার, একটা হচ্ছে কালোর উপরে সাদা, আরেকটা হচ্ছে সবুজের উপরে সাদা রেখা, আরেকটা হচ্ছে সম্পূর্ণ কালো। কালার কোডিং গুলো একটু খেয়াল রাখবেন ভালোভাবে, কালোর উপরে সাদা বডি আর্ট, এখানে সবুজের উপরে যে সাদা রেখাটা না, এটাও বডি আর্ট দেওয়া হয়েছে, আর এই যে কালো, এই কালোটাও বডি আর্ট দেওয়া হয়েছে, এখানেও কিন্তু কালো আছে, বডি আর্ট দেওয়া হয়েছে ওয়ারিং হার্নেসের ভিতরে। এই তিনটাই এখানে তিনটাই কিন্তু আমাদের বডি আর্ট। এই যে খেয়াল করুন, আমি জ্যাকটা সম্পূর্ণ খুলে বের করে নিয়ে আসছি, এই যে দেখুন ওয়ারিং এর ভিতর থেকে আসছে, এই যে এই তিনটা, এই তিনটা তিনটা মিলে একটা তারে কনভার্ট হয়েছে, তিনটা মিলে একটা তারে কনভার্ট হয়েছে। কোথায়? এই যে জ্যাকটা, এই যে কালোর উপরে সাদা রেখে, এই যে দুইটা, এখানে আবার দুইটা তার, দুইটাই কিন্তু সিডিআই তে চলে গেছে, দুইটাই সিডিআই তে। এখন দুইটা তার এখানে কেন গেছে সেটার ইনফরমেশনটা বলে দিই, তা নাহলে অনেকে কনফিউজ হয়ে যাবে, দুইটা দেওয়ার দরকার কি ছিল, একটাও তো দিতে পারতো, তাই না? গুরুত্বপূর্ণ ইনফরমেশন মনে রাখবেন, এখানে একটা তার হচ্ছে যে সিডিআই থাকে, যেহেতু সিডিআই এবং আউট কয়েল একই সাথে, সিডিআই এবং যেহেতু আউট কয়েল একই সাথে, একটা কালো বডি আর্ট হচ্ছে সাদা এবং কালো যে বডি আর্ট, একটা হচ্ছে সিডিআই এর জন্য, আর সেকেন্ড যে কালো সাদা সেটা হচ্ছে আউট কয়েলের জন্য। খেয়াল রাখবেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এইভাবে ডিটেলে ইনফরমেশন কেউ শেয়ার করবে না, যেটা আমি করতেছি। এইখানে যেটা তিনটার ভিতরে একটা হচ্ছে যে আমাদের এইচটি কয়েল বা আউট কয়েল থাকে, আউট কয়েলের আর্থিং, একটা হচ্ছে সবুজ এবং কালো, এটা হচ্ছে সিডিআই এর জন্য, এবং এটা হচ্ছে ম্যাগনেট কয়েল থেকে আসা আমাদের বডি আর্থের যে লাইন। তিনটাই কিন্তু বডি আর্থ, তিনটা তার এখানে আনা হয়েছে, এখানে জ্যাক থেকে কনভার্ট করে নেওয়া হয়েছে। এই যে দেখুন দুইটা তার, এই এটাতে এই দুইটা তার একই জ্যাক, জ্যাক কিন্তু একটাই, এখানে আলাদা জ্যাক না, একটা জ্যাকই দেওয়া হয়েছে বডি আর্থ। আর যেহেতু গুরুত্বপূর্ণ এই জন্য আমি বারবার ডাবল ডাবল করে রিপিট করতেছি, যাতে নতুনদের বুঝতে সুবিধা হয়, যাতে কোনোভাবে মিস না করে। আর এখানে টুয়েলভ ভোল্ট যাবে, এইটা দিয়ে আসবে। দেখুন এখানে অরেঞ্জ কালার যে তারটা বলেছিলাম, এখানে সরাসরি চাবি অন করলে বারো ভোল্ট এখানে সরাসরি আসবে। তো দেখুন এখানে আমার চাবিটা অন করা আছে, আর মিটারটা এখানে রাখা আছে। মিটারের জ্যাকটাকে আমি একটু সেট করে দিই, যেহেতু একা হাতে ভিডিও শুট করতেছি, আমি জ্যাকটাকে সেট করে দিয়ে সরাসরি প্রুফ আপনাদেরকে দেখিয়ে দেই। মিটারটাকে সেট করেছি কোথায়, ডিসি ভোল্ট। এই যে দেখুন এখানে ডিসি ভোল্ট লেখা আছে, ডিসি বিশ ভোল্ট, টোয়েন্টি ভোল্টে আমার মিটার সেট করা আছে, ডিসি বিশ ভোল্টে মিটার সেট করা। ডিসি ভোল্টটা চেক করব সরাসরি দেখাই যে ডিসি ভোল্ট বলেছি না, তা না হলে অনেকে বলবে যে এটা starting coil system, D C volt কেন বললাম। ডিসি ভোল্ট আমি সরাসরি এখানে টুয়েলভ ভোল্ট আপনাদেরকে দেখাই, মিটারের জ্যাকটাকে সেট করি এখানে, তারপর আপনাদেরকে আমি একটু দেখাই। আরেকটা জিনিস এখানে বলে রাখি, কনফিউজ হবেন না, আমি বারবার দেখাচ্ছি, যেটা বারবার বলতেছি যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য। এখানে জ্যাক কিন্তু চারটা পিন, দেখুন চারটা পিন আছে, এখানেও চারটা পিন আছে, এখানেও চারটা পিন আছে। চারটার ভিতরে দুইটা কিন্তু লাগে না, দুইটা কিন্তু বাদ, লাগে দুইটা, তার কিন্তু এখানে চারটা আসছে, চারটার ভিতরে তিনটা তার একই জ্যাকে কমন, আর একটা আলাদা, অর্থাৎ দুইটা জ্যাক আমাদের এখানে লাগতেছে না। এই যে দেখুন এখানে দুইটা জ্যাক খালি আছে, এখানেও দুইটা জ্যাক কিন্তু আমাদের লাগবে না। এখানে নেগেটিভ এবং পজিটিভ, সরাসরি নেগেটিভ এবং পজিটিভ সিডিআই যায়, এবং এসটি কয়েল সিডিআই যে দরকার, সিডিআই থেকে এসটি কয়েলের লাইন যাবে, ক্লিয়ার। বডি আর্থটা দরকার, সেই বডি আর্থ একটা তার এখানে বেশি, ডাবল বডি আর্থ একটা তার দেওয়া আছে, যেটা বললাম যে একটা এসটি কয়েলের একটা সিডিআই, আর পাওয়ার ভোল্টেজ এখানে সিডিআই এর সরাসরি ডিসি টুয়েলভ ভোল্ট, সেটা আমি এখানে অরেঞ্জ কালার এই তারটার সাথে জ্যাকটা সেট করে দিয়েছি। মিটারটা ডিসি বিশ ভোল্টে দেওয়া আছে, ডিসি ভোল্টে দেওয়া আছে। আমি যখন নেগেটিভ তারটা, মিটারের যে কালো তারটা থাকে, এই যে মিটারের কালো তার নেগেটিভটা যখন আমি ব্যাটারির সাথে এখানে ধরবো, এই যে দেখুন ব্যাটারির সাথে আমি টাচ করলাম, মিটারের দিকে খেয়াল করুন সরাসরি কত ভোল্ট আসছে, তেরো ভোল্ট কিন্তু আমার এখানে শো করতেছে, ডাইরেক্ট ব্যাটারি ভোল্টেজ তেরো ভোল্ট। চাবি অন করার সাথে সাথে সিডিআই তে সিডিআই তে চলে আসে, যে সিডিআই এবং আউট কয়েল যেহেতু একই সাথে এই সিডিআই তে চলে আসছে, সিডিআই আউট কয়েল একই সাথে বারবার বলতেছে সিডিআই তে চলে আসছে, এই যে তার মানে আমার এটা কিন্তু ডিসি ভোল্টেজ, সেটাও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিলাম। কারণ অনেকে অনেক রকম বলবেন যে এটা A C C D I bike starting coil system না, এটা স্টার্টিং কয়েল সিস্টেম না। এই মেট্রোটা কিছু কিছু আগের ওল্ড মডেল মেট্রো গুলো, এটা আঠারো মডেল ওল্ড মডেল মেট্রো গুলো আছে যেগুলো হচ্ছে স্টার্টিং কয়েল সিস্টেম থাকে, এখানে কিন্তু টুয়েলভ ভোল্ট আসতেছে। তাহলে আমরা আমাদের যে লাইন গুলো ছিল ম্যাগনেট কয়েল থেকে রেকটিফায়ার থেকে পিক আপ কয়েল সহকারে সিডিআই পর্যন্ত আউট কয়েল পর্যন্ত টোটাল লাইন কিন্তু একই সাথে আমাদের এখানে ক্লিয়ার করে দিলাম, কোনো রকম কোনো কনফিউজ কনফিউশন রাখলাম না, এ টু জেড ক্লিয়ার করে দিলাম, দেখিয়ে দিলাম। যেভাবে দেখালাম কারেন্ট না আসলে এভাবে pick up coil, S T coil, magnet coil এভাবে চেক করবেন, তাহলে হচ্ছে যে যদি কারেন্ট না আসে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আমাদের কি সিডিআই এবং এসটি কয়েল খারাপ আছে কিনা একই সাথে, সেটা কিন্তু ক্লিয়ার করে চেক করতে পারবেন। প্রত্যেকটা line A to Z information share করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।